আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম, বিশেষ করে এটা এই কমেন্টের উপর বেসিস করে এই অনেকবার জানতে চেষ্টা করেছে, ভাই অলরেডি মাছ চাষ শুরু করে দিয়েছি অথবা দীর্ঘদিন ধরে মাছ চাষে আছি, কিন্তু সমস্যা একটাই, ওই ভোরবেলা একদম খুব সকালবেলা মাছ বাসতেছে, কিন্তু মাছ মারা যাচ্ছে না, কিন্তু মানে একদম কিনারে এসে মাছ এই বাসতেছে একদম হা করা অবস্থায়, এই একদম মনে হচ্ছে খুব অ্যাবনর্মাল টাইপের মাছ। আসলে মূলত এই সমস্যা নিয়ে ভিডিও করা। আর আর আমি বলবো ওই এটা হচ্ছে আমার ট্যাঙ্ক, আপনারা দেখতেই পাচ্ছেন, এ নিয়ে অনেক ভিডিও আমি করেছি। এই ট্যাঙ্কে মাছ চাষ হচ্ছে সবচেয়ে সহজ একটি মাছ চাষ। আর এই ট্যাঙ্কে যেহেতু অধিক ঘনত্বে মাছ চাষ করা হয়, আমার এই ট্যাঙ্কের মাছ চাষটা অনেকটা বায়োফ্লককে মডিফাই করে, অনেকটা বায়োফ্লককে মডিফাই করে আমার এই সহজ উপায়ে ট্যাঙ্কে মাছ চাষ করা। কারণ বায়োফ্লকে একটা লস প্রজেক্ট, আর এখানে সহজে লাভ করা যায় না, অনেক খরচ কিন্তু। আর ওইটাকে মডিফাই করে কম খরচের মধ্যে কিভাবে একটা সিমেন্টের ট্যাঙ্কে এই অধিক লাভ করা যায় এবং কিভাবে একটা পেশা হিসেবে নেওয়া যায়, এই তার উপর বিশেষ করে কিন্তু এই ট্যাঙ্কে মাছ চাষ শুরু করা। আমরা আলোচনার মূল পর্বে চলে আসি। আর কেন মাছ বাসে, বিশেষ করে তেলাপিয়ার ক্ষেত্রে, ট্যাংরা মাছের ক্ষেত্রে এই সমস্যাটা প্রকট মারাত্মক। এটার হ্যাঁ দেখতে পাচ্ছেন এই ট্যাঙ্কে আমার উৎপাদিত কিছু শিং মাছ এবং কিছু কই মাছের গ্রেডিং করতেছি আমি। এবং বিশেষ করে এই ট্যাঙ্কের ক্ষেত্রে কই এবং শিং মাছের উৎপাদনটা কিন্তু মারাত্মক। এটা আপনার এই স্বপ্ন কিংবা চিন্তাকেও এটা ডিঙ্গিয়ে যাবে। এখানে শিংয়ের এবং কইয়ের গ্রোথটা কিন্তু একটা অবিশ্বাস্য একটা রেজাল্ট। এখানে চাইলে কিন্তু আপনি আট দশটাও কৈ মাছ নিয়ে আসতে পারবেন, মানে আট দশটা কেজি। আর শিংয়ের ক্ষেত্রেও আপনি যখন সময় সময় দেবেন সময় দেবেন দেখবেন যে ওই আপনার শিংয়ের কালারটা সুন্দর হবে যদি ট্যাঙ্কে মাটি থাকে। আর এটা বিশাল একটা রেজাল্ট আসলে। বিশেষ করে মাছ বাসার কারণটা হচ্ছে অনেকগুলো কারণ এখানে বলা যায়। এক নম্বর কারণ হচ্ছে যখন আপনার ট্যাঙ্কে অক্সিজেনের ঘাটতি থাকবে, যখন আপনার যেহেতু অধিক ঘনত্বে মাছ চাষ, অধিক ঘনত্বে মাছ চাষ অনেকে মাছ বেশি দিয়ে দেয় কিন্তু কোনো অক্সিজেন প্লান্ট রাখে না, আর ওটি একটা বিশাল একটা কারণ। ওই বিশেষ করে আপনার মাছের বয়স যখন দুই মাসের কাছাকাছি, দেড় মাসের পর থেকে যখন মাছের একটা ওই এটা কি বলবো কই মাছ বিশেষ করে কেজি তিরিশ পঁয়ত্রিশটা চলে আসে, তখন তো হয় কিন্তু এই প্রবলেমটা। আপনারা দেখুন এটা আমার একটা অক্সিজেন প্লান্ট, বিশেষ করে এই মাছ বাসার একমাত্র কারণ হচ্ছে অক্সিজেন ঘাটতি। অক্সিজেন ঘাটতির কারণে কিন্তু মাছ বাসে। কারণ এই যখন মাছ ছোট অবস্থায় ছিল তখন তেমন অক্সিজেন প্রয়োজন হচ্ছে না, হয়নি। কিন্তু যখন ক্রমান্বয়ে আপনার মাছ যখন বড় হতেই যাচ্ছে এবং মাছ বড় মিন্স যেহেতু তোর অধিক অক্সিজেনের প্রয়োজন হচ্ছে, সুতরাং এই যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন, যেমন দেখুন একটা বিশ হাজার লিটার ট্যাঙ্কে এই আপনার মাছ প্রায় আট থেকে নয় হাজার, এই আট থেকে নয় হাজার মাছের জন্য যেহেতু প্রায় চারশো থেকে পাঁচশো কেজি মাছ, এই চারশো কেজি পাঁচশো কেজি মাছের জন্য কিন্তু ভাই আপনার একটা এক্সট্রা একটা অক্সিজেন আপনাকে যোগান দিতেই হবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমার সামনে ভিডিও আসবে, এই এটা সবার একটা প্রত্যাশা। একেবারে অক্সিজেন প্লান্ট আমি কীভাবে সেট করেছি, এটার খরচটা কীরকম, এটা কোথায় পেতে পারি, এ টু জেড আমি সামনে এটা আপলোড করব হয়তো দু একদিনের মধ্যেই। ওই বিশেষ করে যারা অক্সিজেন মাছ বাসতেছে, ওইটা যদি সহজে যদি আপনারা মুক্ত হতে চান, আপনাদেরকে অবশ্যই অবশ্যই এরকম একটা অক্সিজেন প্লান্ট সেট করতেই হবে। আর এই মাছ বাসার আরেকটা কারণ হচ্ছে যখন আপনার ট্যাঙ্ক কিংবা পুকুরে যখন অতিরিক্ত গ্যাস জমা হয়ে যায়, অতিরিক্ত গ্যাস বলতেই আমরা যখন গ্যাস চলে আসে তখনই আমরা শুনি সেটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। এই অ্যামোনিয়া গ্যাসটা মারাত্মক, আপনার স্বপ্নকে একদম শেষ করে দেবে। আর যখন ভিতরে অতিরিক্ত অ্যামোনিয়া গ্যাস থাকে তখন অ্যামোনিয়া গ্যাসের কারণে কিন্তু ওখানে আর অক্সিজেনের ঘাটতি হয়ে যায়, আর অতিরিক্ত অ্যামোনিয়া অ্যামোনিয়ার টক্সিসিটির কারণে কিন্তু তখন মাছ ওই উপরেই বাসতে থাকে, এই উপরেই বাসতে থাকে। সুতরাং আপনি যখন এই অক্সিজেন প্লান্ট সেট করবেন, দেখবেন ওই জিএসটিএল পানি তুলে আনতেছে নিচ থেকে, সাথে এই জমে থাকা অ্যামোনিয়া গ্যাসটা কিন্তু এই অক্সিজেন প্লান্টটা তুলে আনবে। তাহলে একই সাথে এই অক্সিজেন প্লান্টের কারণে আপনার ওই বিশেষ করে যখন অধিক ঘনত্বে মাছ চাষ, আপনাকে ওই ভোরবেলা আপনাকে এটা অবশ্যই অবশ্যই ঘন্টা দুই ঘন্টার জন্য রান করতে হবে। আপনি যখন ঘন্টা দুয়েক রান করবেন, দেখবেন যে একটা অক্সিজেনের যে একটা ঘাটতি ছিল ওই সেটা যোগান দেবে। আর সাথে যখন ভিতরে একটা গ্যাস জমা থাকবে ওই গ্যাসটাও রিমুভ হয়ে যাবে। এটা হচ্ছে আমার বটম লাইন। যখন ওই কোনো কারণে যখন দেখা যাচ্ছে পরিবেশটা অনুকূল আনা যাচ্ছে না, পরিবেশটা ঠিক করা যাচ্ছে না, তখন আমি ওই বটম লাইন দিয়ে পানি ফেলে দিয়ে ফিফটি পার্সেন্ট পানি ফেলে দিয়ে নতুন করে পানি দিই। আর এই কালো পাইপটা হচ্ছে আমার এই ডিপের পানি আমি এই লাইন দিয়ে দিই। আর যে যেটা বললাম অ্যামোনিয়া গ্যাসের কারণে কিন্তু ওই ওখানে যখন পরিবেশটা খুব খারাপের দিকে যাবে আপনি মাছ ওখানে টিকে রাখতে পারবেন না, ওইটার কারণে কিন্তু মাছ বাসে। আর যেটার একটা বিশেষ কারণ ওই সেটা হচ্ছে যখন পিএইচটা আপনার এই আদর্শ মাছ চাষের কিন্তু আপনার পিএইচ থাকতে হবে six point five to eight point five. যদি কোনো কারণে পিএইচটা কমে যায় অথবা যখন পিএইচটা যখন এইট পয়েন্ট ফাইভের উপরে চলে যায় তখনই কিন্তু আর ওখানে বিভিন্ন কারণে ওই ওখানে আর মাছের পরিবেশটা কিন্তু আর অনুকূলে থাকবে না ওখানে, ওই কারণে কিন্তু মাছ বাসে।
সুতরাং আপনারা এই অক্সিজেন প্লান্ট সেট করবেন, এটা আনুমানিক প্রায় আপনার খরচ যাবে আট হাজার টাকা মতো। ওই যেগুলো উপর দিকে নজল দেখতে পাচ্ছেন, এই, এই নজলের কারণে প্রচুর পরিমাণ পানির সাথে অক্সিজেন মিক্স হচ্ছে। সুতরাং এই এটাতে আহামরি কোনো খরচ নেই ভাই। যেহেতু আপনার এখানে চারশো থেকে পাঁচশো কেজি মাছ উৎপাদন করবেন, আপনাকে অবশ্যই অবশ্যই ওই আপনাকে অক্সিজেন প্লান্ট সেট করতেই হবে। আমরা সকলকে বলবো আপনারা এটাকে একদম পেশা হিসেবে নিতে পারবেন যদি আপনার ট্যাঙ্ক থাকে প্রায় পঞ্চাশ হাজার লিটারের চারশো চার থেকে পাঁচটা। সুতরাং এই জগতে আসুন, এর থেকে সহজ কোনো পেশা হতে পারে না। আর যাদের কোনো অক্সিজেন প্লান্ট নেই, তো তারা কি করবেন, আমি দেখাচ্ছি কি ম্যানুয়ালি ওই এরকম একটা ড্রাম নেবেন অথবা কোনো একটা কিছু নিয়ে যখন দেখতে পাচ্ছেন মাছ ভাসতেছে, তখন আপনি ঠিক এই স্টাইলের ঢেউ তৈরি করবেন। হ্যাঁ, এই এটার কারণে ওই অনেক সময় এই ঢেউয়ের কারণে কিন্তু ওই বাতাসের অক্সিজেনটা কিন্তু পানির সাথে এই ঢেউটা যখন উপর থেকে যখন নিচের দিকে যাচ্ছে, সাথে অক্সিজেন পানির সাথে মিক্স হচ্ছে কিন্তু এটা একদম প্র্যাকটিক্যাল। যখন দেখবেন আপনি মাছ ভাসতেছেন, কোনো অক্সিজেন প্লান্ট নেই, তখন আপনি ওই দুই ঘন্টা পর পর, তিন ঘন্টা পর পর অথবা এই একটা সময় নিয়ে আপনাকে ঢেউ তৈরি করতে হবে। এটা আপনি বিভিন্নভাবে করতে পারেন। আর আরেকটা বিশেষ কথা, সেটা হচ্ছে এখন বাজারে সহজে অক্সিজেন ট্যাবলেট পাওয়া যায়, অক্সিজেন ট্যাবলেট পাওয়া যায়। আর অক্সিজেন ট্যাবলেট আপনারা নিয়ে রাখবেন, যে মুহূর্তে আপনার দেখতেছেন মাছ ভাসতেছে, ঠিক ওই মুহূর্তে আপনি অল্প অল্প অক্সিজেন ট্যাবলেট পানিতে গুলিয়ে দেবেন। যেমন অক্সিজেন আছে, আরও বিভিন্ন ওই বিশেষ করে যেখানে এই গরু মহিষ কিংবা হাঁস মুরগি কিংবা মাছের খাদ্য বিক্রি করে, ওষুধ বিক্রি করে, ওখানে আপনি সহজে পাবেন অক্সিজেন ট্যাবলেট। তো সুতরাং ওই যেহেতু মাছটা যখন আপনার ছোট অবস্থায় মাছ মারা যাবে না, মাছ মারা যাবে যখন আপনার ওই মাছটা কেজিতে তিরিশ পঁয়ত্রিশটা চলে আসবে, তখন ওইরকম ভাই একটা মাছ মারা যাওয়া মানে খুব কষ্ট লাগে একটা মারা যাওয়া মাছ দেখলে, কারণ ওইটা একটু কয়েকদিন পরে কিন্তু মার্কেটে যাওয়ার কথা ছিল। সুতরাং আপনাকে একটু স্টাডি করতে হবে, কারণ এরকম একটা অক্সিজেন প্লান্ট সেট করলে কিন্তু আপনার এই কি বলবো একটা আর টেনশন ফ্রি আসলে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।